আমরা সবাই তো জানি, যারা যারা গেমিং করছেন শুধু তাদের জন্য এটা ভিডিও। আর যারা গেমিং পয়েন্টে মানে গেমিং করে যত পয়েন্ট আর্ন করছেন, এটা কিন্তু উইথড্র অপশান চলে আসছে অলরেডি। এখন যেহেতু আমাদের উইথড্র দেওয়া লাগবে এবং পকেট পর্যন্ত টাকা নিয়ে যেতে হবে, সেটা অবশ্যই আমাদের কাজ করা লাগবে, কাজ করতে হবে। যেহেতু আমরা উইথড্র দেব, সেটার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই যে এই জায়গাটা যাইতে হবে, এয়ারড্রপে যাইতে হবে। যে এখানে আমি এখন ক্লিক করব, এখানে ক্লিক করলাম। এবার আমি যেহেতু যারা নতুন নতুন ঢুকবেন তাদের কিন্তু অনেকগুলো পিকচার দেওয়া হবে, ঠিক আছে? সে পিকচার দেওয়া হবে, তা ওগুলো সব ট্যাক্স করে নেবেন, ঠিক আছে? অবশ্য দুই দিন 20 ঘন্টা আছে, যেহেতু আমরা ক্লেম করে নিতে পারবো এয়ারড্রপটা। যেহেতু আমি ক্লেম করবো এখন, টাইপ the claim, ক্লেমে গেলাম, যেখানে কিছু অপশন, এখানে কিন্তু কিছু অপশন শো করছে, এই কিছু অপশন শো করছে। এখানে তারা দেখাচ্ছে গেট 3509টা ওয়াট টোকেন। যদি আমি যদি এটা মানে স্টক করে রাখি মোট 300 3 মাস, তাহলে আমাকে কিন্তু পার ডে এটা করে দেবো 3100 কয়েন হবে, ঠিক আছে? পাশে 80টা টোকেন হবে, এগুলো আমার হবে, ঠিক আছে? আমরা এগুলো মানে এটা আমি কয়েন পাবো, ঠিক আছে? আর যদি আমি এটা যদি লঞ্চ করে রাখি, আমি যদি লক করে রাখি, তাহলে এটা কিন্তু আমি 3 মাসের জন্য এটাও পাবো, ঠিক আছে? বাট আমরা ওগুলো করবো না, যেহেতু আমাদের মানে পকেট পর্যন্ত টাকা নেওয়ার কথা, সেটা আমরা করব। এখন আমরা কন্টিনিউয়ে যাব, কন্টিনিউয়ে যাব। আমাদের যেহেতু এয়ারড্রপ ক্লেম করব, দিলাম, কন্টিনিউ করলাম। যাদের এখানে একটু, এখানে কিন্তু একটা ব্যাপার আছে, যাদের ওয়ালেট কানেক্ট করা আছে শুধু তারাই মানে এই অপশন দেখাবে, ঠিক আছে? যাদের ওয়ালেট কানেক্ট করা নাই এটা কিন্তু মানে ইয়া দেখাবে, কোনো অ্যাড্রেস দেখাবে না, ঠিক আছে? অ্যাড্রেস দেখাবে না, কোনো এটা অ্যাড্রেসে দেখাবে না, শুধু এটা ফাঁকা দেখাবে। অবশ্যই এখন যেহেতু আমাদের যারা মানে ফাঁকা দেখাবে তারা অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নেবেন, নিয়ে তারপর ইয়ে করবেন। এখন কনফার্ম, এখন আমি যেহেতু এখন আমি ইয়ে করব, ক্লেম করব, যেহেতু আমি কনফার্মে ক্লিক করব, কনফার্মে আমি ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করলাম, এখন প্রসেসিং চলছে। অবশ্যই 100% আমার ইয়ে হয়ে গেছে, উইথড্র হয়ে গেছে। এটা আমরা কোথায় পাবো? এটা আমরা সাধারণত আমাদের যে ওয়ালেটটা আমরা কানেক্ট করছি সেই ওয়ালেটে পাবো, ঠিক আছে? এ পর্যন্তই। এবং লিস্টেড করবে 23 তারিখে, ঠিক আছে? ওকে, বাই, ভালো থাকেন। এ পর্যন্ত ছিল ভিডিও। ওকে।